আসলে আজকে নির্বাচন উপলক্ষে আমরা একটা জমায়েত হয়েছি। সুলেমান গাজীর আমরা বানেশ্বরের থেকে প্রার্থী হয়েছে, এই জন্য আমরা বানেশ্বর মাহমুদপুর গাগরাবাড়ির মানুষ একটা জড়ো হয়েছি সবাই।
অন্যান্য সময় তো আপনারা অনেক মানুষই ভোট দিয়েছেন, কিন্তু একবার আপনারা একটি ভোট একজন আলেমকে দিয়ে দেখেন।
আসসালামু আলাইকুম। মাধবপুর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সোলাইমান গাজী রাজনীতি নয়, সেবাই তার মূল লক্ষ্য। এতদিন বিভিন্ন ইউনিয়নে নির্বাচনী প্রচারণা চালিয়ে আসছিল, আজ তার নিজের এলাকা বানেশ্বর বাজারে নির্বাচনী প্রচারণা ও আলোচনা সভার আয়োজন করেছে। এলাকার মানুষের কাছে চাইলেন দোয়া ও সহযোগিতা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
এই বানেশ্বরের কৃতি সন্তান মুফতি সুলাইমান গাজী আপনাদের সামনে একটা বড় আশা নিয়ে আইছে। অন্যান্য সময় তো আপনারা অনেক মানুষই ভোট দিয়েছেন, কিন্তু একবার আপনারা একটি ভোট একজন আলেমকে দিয়ে দেখেন। তার এই প্রতিশ্রুতিতে কতরা কতরা দরিয়া সাওয়াত একটা বাক্য আছে, অল্প অল্প সাগর হয়ে যায়। এটা হতে পারে কি পারে না?
আসলে আজকে নির্বাচন উপলক্ষে আমরা একটা জমায়েত হয়েছি। সুলেমান গাজীর আমরা বানেশ্বরের থেকে প্রার্থী হয়েছে, এই জন্য আমরা বানেশ্বর মাহমুদপুর গাগরাবাড়ির মানুষ একটা জড়ো হয়েছি সবাই। সবাই মূল্যবান কথাবার্তা কইছে, এখানে যারা ওই বক্তব্য দিছে মূল্যবান কথাবার্তা কইছে। আসলে মূল কথা হইলো যে সে আমার গ্রামের সন্তান, এখন অন্যখানে ভোট পাইবো না পাইবো এগুলা মন্তব্য করে আমরা লাভ নাই। সে আমরা গ্রামের সন্তান, গ্রাম থেকে সে দাঁড়াইছে, অন্তত আমরা এই দুই গ্রামে তিন গ্রামে মিললে যাতে আমরা ভোটটা সে পায়, আমরা যাতে গ্রামের ইজ্জতটা থাকে না, তা গ্রাম থেকে দাঁড়িয়েছেন, গ্রামের ভোটটা অন্তত তারে দিয়ে দিছে। এরপরে যদি তা বাইরে থেকে যদি না পায়, এটা হইলো তার ব্যাপার, তার চেষ্টা করব, আমরাও চেষ্টা করবো, সবাই মিললে ওই চেষ্টা করতে হবে। আপনারা যারা আত্মীয় স্বজন যে যেখানে আছে একটু চেষ্টা তদবির করবেন।
সম্মানিত এলাকাবাসী, উপস্থিত আজকে মজলিসের সম্মানিত সভাপতি, বর্তমান সফল চেয়ারম্যান সাহেব মিজানুর রহমান মিজান সাহেব এবং ১ নং ওয়ার্ডের মেম্বার সাহেব সহ আরো এলাকার মুরব্বীগণ উপস্থিত আছেন। আমি মুফতি মোহাম্মদ সুলাইমান গাজী, আমার এলাকা বানেশ্বর, আমি বানেশ্বর মাহমুদপুরের ছেলে, আপনাদের সন্তান। আমি ঢাকা লালবাগ মাদ্রাসায় দাওরা হাদিস মাস্টার্স এফতা মুফতি পর্যন্ত পড়ালেখা করছি। আমার মনের ভিতরে একটা স্বপ্ন ছিল, আল্লাহ তাআলা যদি আমাকে আলেম বানায়, আমি যেন মানুষের খেদমত করি। আপনারা আমার এলাকার মুরব্বী, আমার চাচারা, আপনারা আমার জন্য দোয়া দেওয়ার জন্য আসছেন, আমি অত্যন্ত খুশি এবং আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের পাশে থেকে কাজ করার মতো আমাকে তৌফিক দান করেন।
সম্মানিত এলাকাবাসী, আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার এলাকাবাসী যাদের যে জায়গায় আত্মীয় স্বজন আছে সকলকে বলবেন যে আমার যে প্রতীক পায় আগামীকালকে প্রতীক বরাদ্দ হবে, সেই প্রতীকে ভোট দিয়ে যেন আমাকে সম্মানিত করে এবং আমার দুই এলাকা বানেশ্বর, মাহমুদপুর, গাগরাবাড়ি, জলভাঙ্গা আমার পার্শ্ববর্তী এলাকা সহ আমার ইউনিয়নকে যেন আল্লাহ তাআলা সম্মানিত করেন। সকলের কাছে আমি দোয়া প্রার্থী।